সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে টার্গেট করে আক্রমণ পাল্টা আক্রমণের রাজনীতি একেবারে চরমে পৌঁছেছে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে চা বাগানের শ্রমিকদের সঙ্গে যে সভা করেছিলেন সেখান থেকে BJP কে আক্রমণ করছেন। কি বলে? BJP র সাংসদেরা সাপের মতো, সুযোগ পেলে আপনাকেই কামড়াবে। BJP র সাংসদ আর সাপ দুটোই এক, ঘরে থাকলে আপনাকেই ছোবল মারবে। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনুন।
यहाँ पे चेयर है सामने। BJP के सांसद और सांप एक है। आप अगर अपने घर के पीछे एक सांप छोड़ दो, दो सांप छोड़ दो, अठारह सांप छोड़ दो या बारह सांप छोड़ दो, सांप तो सांप ही रहेगा। मौका मिलेगा तो आप ही को काटेगा। आप जिसको दूध पिला के बड़ा किया वही आपको काटेगा, वही सांप। तो इस बार भाई एक भी सांप नहीं रखना इस बंगाल का मिट्टी में और खास करके इस अलीपुरद्वार का मिट्टी में।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, BJP র সাংসদেরা সাপের মতো সুযোগ পেলে আপনাকেই কামড়াবে। গতকাল আলিপুরদুয়ারে সভা ছিল তার এবং সেখান থেকেই BJP কে আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। BJP র সাংসদ আর সাপ দুটোই এক, ঘরে থাকলে আপনাকেই ছোবল মারবে। আর এরপরে তৃণমূলকে ঘুরিয়ে লাঠিপেটা করার দাওয়াই দিলেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, আমরা ঝান্ডার সঙ্গে ডান্ডা রাখি, পেরেক লাগিয়ে রাখবেন।
মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি মারামারি করে না, ভারতীয় জনতা পার্টি গন্ডগোল করে না। আমরা ঝান্ডার সাথে ডান্ডা রাখি, আমরা ডান্ডা রাখি। আজকে ডান্ডাগুলো একটু সরু সরু দেখলাম, কোনো অসুবিধা নেই, ভোট যত আসবে তত মোটা ডান্ডা নিয়ে বেরোবেন, মোটা বাঁশ নেবেন, বাঁশ নিয়ে তার উপরে ঝান্ডাটা রেখে পেরেক দিয়ে মেরে দেবেন, তাহলে দুটো সুবিধা আছে, মোটা ডান্ডা হবে, ভালো করে ধরাও যাবে, মারাও যাবে যখন প্রয়োজন পড়বে, আর ঝান্ডার দিকটা দিয়ে মারলে পরে পেরেকটাও থাকবে, ওটা দিয়ে ভালো করে লাগবে। তাই আমি বলি, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, বদলে যাবে ইতিহাস।
অর্থাৎ শুরুতেই যেরকম আপনাদের বলছিলাম, আক্রমণ পাল্টা আক্রমণ। ভাটপাড়ার সভা থেকে একদিকে তৃণমূলকে উৎখাতের ডাক দিলেন suvendu adhikari, পাল্টা আলিপুরদুয়ারের সভা থেকে BJP র রিপোর্ট কার্ড পেশের দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর থেকে উন্নয়নের পাঁচালী একাধিক ইস্যুতে চলল আক্রমণ পাল্টা আক্রমণ।
BJP के लोग जब आपके पास आए कि भाई मोदी जी का हाथ सख्त करिए, मोदी जी को जिताइए, पहले बोलिए उनको ग्यारह साल का रिपोर्ट कार्ड लेके आओ। बोलो तृणमूल कांग्रेस रिपोर्ट कार्ड लेके आए, तुम्हारे रिपोर्ट कार्ड कहाँ है? पहले रिपोर्ट कार्ड लाओ फिर वोट मांगो।
हम उन्नयনের पांचाली करके घर घर रिपोर्ट कार्ड दिया है कि तृणमूल ने पंद्रह साल में क्या किया है। पिछला बार जब चुनाव हुआ था दस साल का रिपोर्ट कार्ड घर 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 पहुंचाया गया था। इस बार भी पंद्रह साल का सरकार का काम और सरकार का जितना भी लोगों को सुविधा मिला है सारा सूची बना के घर घर दिया जा रहा है। BJP का रिपोर्ट कार्ड कहां है? आप बताओ, BJP को रिपोर्ट कार्ड लेके आना चाहिए कि नहीं आना चाहिए? आना चाहिए कि नहीं आना चाहिए? BJP का रिपोर्ट कार्ड कहां है? जो BJP ने हमारे आवास का पैसा रोक के रखा, जिस BJP ने हमारा सौ दिन का मनरेगा का काम में एक पैसा नहीं देने दिया, जिस BJP ने रास्ते का पैसा रोक के रखा, ग्राम सड़क योजना का पैसा रोक के रखा, आवास का पैसा रोक के रखा, सर्वशिक्षा मिशन का पैसा रोक के रखा, जल जीवन मिशन का पैसा रोक के रखा, जो पानी तक नहीं छोड़ते उसको राजनीति करने का अधिकार है।
আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে নন্দীগ্রাম।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আরজিকর হাসপাতালে নিয়োগ করা হয়েছে অনিকেত মাহাতোকে। ভাইরাল চিঠি প্রসঙ্গে খবর স্বাস্থ্য দপ্তর সূত্রে। এইরকম চিঠির বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেছেন অনিকেত মাহাতো। অন্যদিকে শনিবার সন্ধ্যায় রাজ্যের স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে ইমেল করে সিনিয়র রেসিডেন্ট বন্ড থেকে তাকে রিলিজ করার অনুরোধ জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসক। জুনিয়র ডক্টরস ফ্রন্টে ভাঙনের মধ্যেই ভাইরাল চিঠি ঘিরে নতুন বিতর্ক। West Bengal junior doctors front ছাড়ার পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার অভিযোগ করেছেন অনিকেত মাহাতো। সিনিয়র রেসিডেন্টশিপ ছাড়ার কথা ঘোষণা করেছেন আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ। শনিবার সন্ধ্যায় রাজ্যের স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে ইমেল করে সিনিয়র রেসিডেন্ট বন্ড থেকে তাকে রিলিজ করার অনুরোধও জানিয়েছেন। এরই মধ্যে ভাইরাল হয়েছে একত্রিশে ডিসেম্বর তারিখযুক্ত স্বাস্থ্য ভবনের একটি চিঠি, যে চিঠিতে উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আরজিকর হাসপাতালে নিয়োগ করা হচ্ছে অনিকেত মাহাতোকে। এ নিয়ে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে জানানো হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অনিকেত মাহাতোকে পোস্টিং দেওয়া হয়েছে এবং তার আইনজীবীকেও তা জানানো হয়েছে। পাশাপাশি কোর্টের নির্দেশ মেনে পদক্ষেপ গ্রহণের রিপোর্টও দেওয়া হয়েছে। ভাইরাল চিঠির ছবি ফেসবুকে পোস্ট করে অনিকেত লিখেছেন, শনিবার রাত পর্যন্ত জয়েনিং সংক্রান্ত কোনো সরকারি নির্দেশিকা পাইনি। আন্দোলনকারী চিকিৎসক আরও লিখেছেন, শুক্রবারে প্রেস কনফারেন্সের পর রাজ্য সরকার আন্দোলনকারীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এ ধরনের ব্যাকডেটেড নোটিশ সমাজ মাধ্যমে ছড়াচ্ছে। সরকার যাই সিদ্ধান্ত নিক, তিনি সিদ্ধান্তে অটল বলে জানিয়েছেন অনিকেত।
অন্যদিকে ভাইরাল চিঠির ছবি পোস্ট করে ফেসবুকে জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনা প্রতিহিংসামূলক ও বেআইনি পোস্টিং পরিবর্তনের বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনের জয়। নতুন বছরের প্রথম দিনই ডব্লিউবিজেডিএফ এর বোর্ড অব ট্রাস্ট ও ট্রাস্ট সভাপতির পদ ছাড়ার কথা ঘোষণা করেন অনিকেত। শুক্রবার সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন রাজ্য সরকারের সিনিয়র রেসিডেন্টশিপ ছাড়ার কথা। তারপরই অনিকেতকে একটি চিঠি পাঠানো হয় ডব্লিউবিজেডিএফ এর তরফে। এদিন ফেসবুকে সেই চিঠির ছবি পোস্ট করেও সমালোচনায় সরব হয়েছেন আন্দোলনকারী চিকিৎসক।
জানেন, এতদিন ধরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে আন্দোলন সেটা এইভাবেই পরিচালনা করা হতো। পাঁচজন ট্রাস্টি মেম্বার ছিলেন, সেই পাঁচজন ছাড়া বাকি আরও যে মেডিকেল কলেজের সবাইকে ইনকর্পোরেট করে আরও বড় কমিটি করা হোক, এটা নিয়ে আমরা সর্বসম্মতিক্রমেই সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেইভাবেই আমরা কমিটি ফরমেশন করেছিলাম। এবার সেটা কিভাবে এই ট্রাস্টের সঙ্গে সংযোগ স্থাপন করবে সেটা নিয়ে মতনৈক্য হয়েছে, তো সেটা আমরা বসে মিটিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা থেকে একেবারে পদত্যাগ করার যে সিদ্ধান্তটা আচানক, এটা আমরা হতাশ হয়েছি এবং আমরা অবাক হয়েছি।
অনিকেত মাহাতোর পাশে দাঁড়িয়ে ডব্লিউবিজেডিএফ এর চিঠির ভাষার তীব্র সমালোচনা করেছে আরজিকরের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। পদত্যাগ নিয়ে অনিকেত মাহাতোর পাশে দাঁড়িয়েছে চিকিৎসকদের একাংশ। আর এক অংশের মতে আলোচনার মাধ্যমে বিবাদ মিটিয়ে নিলে ভালো হতো।
আমরা এটা আশা করি না যেই আন্দোলনের মুখ হিসেবে আমাদের জুনিয়র চিকিৎসক যারা ছিলেন তাদের মধ্যে এরকম কথা হবে। নিশ্চয়ই তারা ঘরের মধ্যে বসে আলোচনা করে এটা মেটাতে পারতেন বলে আমার বিশ্বাস, এবং নিশ্চিতভাবেই আমরা আশা করব এই আন্দোলনে তারা ঐক্যবদ্ধভাবে থাকবেন।
ও ডব্লিউবিজিডিএফ থেকে যেভাবে ওকে কিছু প্রশ্ন করা হয়েছে, ও মনে করেছে অনিকেত ব্যক্তিগতভাবে যে ভাষা প্রয়োগ করা হয়েছে এবং ওকে যে অ্যাকিউজ করা হয়েছে তার উত্তরও দেওয়াটা সমীচীন মনে করেনি। আমার মনে হয় এটা যথার্থই, কারণ যাদের সঙ্গে একসঙ্গে লড়েছি, মতপার্থক্য হয়েছে বলে আজকে একে অপরকে খারাপ কথা বলবো বা আন্ডারমাইন করব, নিচু করব, নিচু ভাবে দেখবো, এটা তো দরকার পড়ে না।
আরজিকরের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সব বিষয়ে আলোচনা করার জন্য সোমবার বিকেল চারটে আরজিকরে রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে আরডি এর প্রতিনিধিদের বৈঠক হবে। Sandip Sarkar, Jhilam Karanjai, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।